আজ বানাবো আমি আলুর চপ। এর আগের দিনে ডিমের ডেভিল বানিয়েছিলাম, যে আলু বেঁচেছিল তখন বলেছিলাম যে আলুটা রেখে দিচ্ছি, এটা দিয়ে একটা রেসিপি করে দেখাবো। তো ওই আলু দিয়ে আজকে একটা রেসিপি করে দেখাবো, সে চপ বানাবো। প্রথমে আমি বেসন গুলে নেব। বেসন নিয়েছি এক বাটি, তাতে পরিমাণ মতো লবণ দিয়েছি, এক চিমটি খাবার সোডা, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে ভালো করে গুলে নেব, ভালো করে ফেটিয়ে নেব যাতে চপটা খুব সুন্দর হয়ে ফোলে। এই যে আমার ফেটানো প্রায় রেডি হয়ে গেছে। এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, তেলও এদিকে গরম হচ্ছে। এদিকে আলুটা বার করে নিয়েছি, নিয়ে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। ফ্রিজে আলুটা রাখলে কী হয়, আলুর যেটা জল জল ভাব থাকে সেটাও আর থাকে না, শুকিয়ে যায়। এতে আরও খুব সুন্দর বানাতে খুব সুবিধা হয়। গোল গোল বলের আকার বানিয়ে নেব, নিয়ে প্লাস্টিকের মধ্যে বেশ কিছুটা বেসন ছড়িয়ে নেব। নিয়ে এরম টাইপের প্লাস্টিক আপনাদের সবার ঘরেই থাকে, তো বেসন ছড়িয়ে নিয়ে তার মধ্যে বলগুলো দিয়ে এক হাত দিয়ে চেপে নিলেই সুন্দর চপের পুরের আকার রেডি হয়ে যাবে। এইভাবে আমি সব কটা করে নেব। দেখুন কত সহজেই হয়ে যাচ্ছে। আমি একাই বানিয়ে নিচ্ছি, কাউকে লাগবেও না আর কিছু না। এই যে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, এবার বেসনের মধ্যে চুবাবো আর ছেড়ে দেব। একটা করে চপের পুর নেব, বেসনের ব্যাটারের মধ্যে চুবাবো আর ছেড়ে দেব। এই আলুটাতে কী কী দিয়েছি এর আগে যে ভিডিও দেখিয়েছি ডিমের ডেভিল, তার মধ্যে সমস্ত কিছু আছে। যদি এতে না বুঝতে পারেন, ওই ডিমের ডেভিল দেখলে কি কি দিয়েছি দেখতে পাবেন। আর আমি এতে লিখে দেব, আমি আর মুখে বললাম না কি কি দিয়েছি, আমি এই ভিডিওতে লিখে দেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে খুব সহজেই চপ বানানো যায়।